ওই যে সাহাবাজাতিন জন্য জন্য বিন বি আশিরান অজরতে সালে আলাইহিস সালাম মানুষের দারে দারে বিয়া পরিমার দাওয়াত দেয় সালে আলাইহিস সালাতু ওয়া সালাম মানুষের গিরে গিরে দাওয়াত দেয় কেউ তার কথা শুনে না সালে আলাইহিস সালাতু ওয়া সালাম প্রতিদিন দাওয়াত দেয় ইনের বেলাও দাওয়াত মিঞা যায় তাজিবেও দাওয়াত মিঞা যায় সালাম মানুষদেরকে তারা সামুদ জাতির মানুষ সালে আলাই সালামের কথা শুনে নাম তারা সালে আলাই সালামের প্রতি নাম সালে আলাই সালামের কথা তারা বিশ্বাস করে নাম

একটি বাচ্চা দশ মাসের গর্ভবতী আপনি যদি বাড়ির করে দিতে পারেন তাহলে আমরা আপনার কথা বিশ্বাস করব আপনার ইশারতের প্রতি আমরা ইমান আনবাহু সালাম এই কথা শোনার পরে সঙ্গে সঙ্গে

ছয় মানুষ মিয়া সাজা আলু সাল্লাম দুয়াসাল্লামের হাতে হাত করে মুসলমান হয়ে গেল আর বাকি মানুষ সালে আলাইসাল্লামের উপরে অঙ্গীকার তিরং যে পুরুত বাইর করতে পারলে মুসলমান পাব হিন্দু তারা মুসলমান হয় না দুনিয়াতে এমন মানুষ আবির্ভাব হবে দুনিয়াতে এমন মানুষ চলাফেরা করবে কথা ঠিক রাখে না ওয়াদা ঠিক রাখে ওয়াদা খেলাম করে এই কারণে সাহেব আর এই সালাদ সালামের উন্নতি মর্যাদা দেখিয়া ছয় হাজার মানুষ মুসলমান হয়েছিল এবার সাহেব আর ইসলামের উন্নতিটা এত বড় বিরাট আকৃতি ছিল ওই সামুদ জাতির মাঝে একটি নদী ছিল যে নদীর মধ্যে সবাই পানি পান করত ওই নদী ছাড়া আর কোনো নদী ছিল না সবাই ওই নদীর পানি এনে পান করত হিংস্রজনদারেরাও নদীর পানি পান করত কিন্তু সালে আলে ইসলামের উঠলি কত দিন করে নামার পরে মারিয়া সব পানি শেষ করে তারা নদী একটানে পানি পান করে শেষ করে দিল সাম জাতির মানুষেরা ময়মুদের বিপদের মধ্যে পড়ে গেল সাহায্য আরে সামজি ধরো উত্নি আমাদের এই উত্নিজা গিয়ে মারার সঙ্গে সঙ্গে চমৎসা নদীর পানি পান করে ফেললাম সালে আরে সারা দুয়ার সারা মায়ের কাছে সালে মায়াগাম ধর ওই উত্নিজা আমাদের সব পানি নিয়ে পেয়ে আমরা আর নদীতে কোনো পানি নাই কি করা যায় আল্লাহ আর আমি শাহজাহানি বিশ্বরামকে বললেন অবর সাহ রে তুমি তোমারকে জানা যা দা তারা যেন একটা কাজ করে ওই উত্নিকে এই দিন গরিয়া থেকে নদীর থেকে পানি পান করবে তারা যেন ওই দিন পানি পান না করে ওই দিন উত্নির দুধ পান করে উত্নিকে দুধ করিয়া ওই দুধ বিক্রি করবে ওই দুধ পান করবে এই কারণে পেটের পোদা কামিজে যাবে আর তারপরে যেদিন উঠনি ওই দরিয়াতে পানি পান করবে না ওই দিন তোমরা পানি পান করবা তাহলে বোঝা গেল উঠনি দরিয়াতে পানি পান করে একদিন আর সামুদাতি ওই দরিয়াতে পানি পান করে আরেক দিন ঠিক তমনি ভাবে প্রতিদিন তারা উঠনি একদিন পানি পান করে অন্য তারা ওই দরিয়াতে পানি পান করে

ভুটনির দুধ বাজারে বিক্রি করিয়া সম্পদ শাড়ি হয়ে গেছে টাকাওয়ালা হয়ে গেছে সম্পদের মালিক হয়ে গেছে চার বছর পর্যন্ত ভুটনির দুধ কম করার পরে বাজারে বিক্রি করিয়া হাজার হাজার টাকার মালিক হয়ে গেছে সম্পদ শাড়ি হয়ে গেছে কিন্তু সালে আর ইসলামের প্রতি ইমান নারে নাই সালে কয়েক করে কো তারা বিশ্বাস করে নাই হঠাৎ দিন সাহ জাহা এ সালাহ দুয়া সালাম বলেন তোমাদের এই মাসে যদি কোনো মহিলা গর্ভবতী হয় এই মাসে যদি কোনো মহিলা গর্ভবতী হয় ওই বাচ্চা দুনিয়াতে আসবে তোমাদের বিপদের কারণ

নয়জন মহিলা তার সন্তানদেরকে মেরে ফেলেছে আর একজন মহিলা তার সন্তানকে মারে নাই ধীরে ধীরে ওই সন্তানকে বড় করছে সন্তানটা অনেক বড় হয়ে গেছে বাকি নয়জন মহিলা সাহলে আসলামের প্রতি রাগ হয়ে গেছে সাহলে নবীর কথা শুনিয়া আমরা নয়জন মহিলা সন্তান সন্তানকে হত্যা করে ফেললাম আর ওই মহিলাটা সন্তান দুনিয়াতে বেঁচে রাখে অনেক বড় হয়ে গেছে সাহালে আরহিসলামের প্রতি তারা রাগ উঠে গেল সালে আলহাই সালা কুয়াসলাম নি হত্যা করার জন্য ওই মহিলারা ভাত তৈরি করল ওই যে মহিলার গর্ভে সন্তান জন্ম হয়েছিল ওই সন্তানটা বড় হয়ে যাওয়ার পরে একদিন সালে আলহাই সালা কুয়াসলামের উক্নির কাছে গিয়া ওই উক্নির কাছে গিয়া মদ পান করল মদ পান করিয়া বেহুস হয়ে গেছে মাতা লয়ে গেছে

এই বাড়ি শুরিয়া সবাই সালে আলাইহি সালাহুয়াসাল্কে হত্যা করার জন্য অনেক পূজাপুজি করতে আসে প্রথম দিন তাদের যখন প্রথম দিন যখন প্রদম আসবে আর সবাই লাল বন্যের হদে দুই নম্বর দিন যখন গজব আসবে সবাই সাদা রঙের হবে তিন নম্বর দিন যখন গজব আসবে ওই দিন সবাই কালো রঙের হবে ঠিক পাবে প্রথম দিন যখন আল্লাহর গজব শুভ হয়েছে সবাই প্রথম দিন মানুষ হয়ে গেছে দুই নম্বর দিন গজব নাদীন হওয়ার পরে সকল মানুষ সাদা রঙের হয়ে গেছে তৃতীয় দিন গজব হওয়ার পরে সকল মানুষ কালো বন্ধের হয়ে গেছে সবাই বয়ে আত্ম ভাই বয়ের কারণে আল্লাহ দোজব নেমে আসে আসমান থেকে ওই সময় তো মানুষ সালেহুর উপর কোনো কথা নাই নিজের जान বাঁচানোর জন্য আত্মনন করতে আসে এমন পছন্দ দোজব শুরু হয়ে গেছে আল্লাহ রাব্বুল আলামিন ওই উম্মি দাওতার কারণে সালেহ আলাইহিস সালামের সমস্ত জাতির আল্লাহ দোজব দিয়ে অনুশোচনা করে দিলেন হাদিনা খাতুল্লাহ

ওই নাদিয়ার ওই ভয়ঙ্কর প্রাণী দাব বাতুল আর জমিনে আগমন করবেন জমিনে ওই দাব বাতুল আগমন করার পরে সকল মানুষ খুঁজে ফেলবেন কেমন অতি সন্ধি করে আর কোন বাঁচার উপায় নাই সবাই নিজের যান রক্ষা করার জন্য অনেক ক্রিয়াবিলি করবে যান রক্ষাও আর কোনো আরামত পাওয়া যাবে না এই কারণে বিশ্বাহাম বলেছেন একটি ভয়ঙ্কর প্রাণী আসবে সেই প্রাণীটার নাম দাসবাহ আস ওই পানিটা এত ভয়ঙ্কর পানি মানুষের সঙ্গে কথা বলবে ওই পানির ডান হাতে এক হাতে সানি অন্য হাতে সুনায় মান্নবীর যে আরানো আংটি ছিল ওই আংটিটা আতেরিয়া মুমিনের কপালে দেখবে মুমিন আর কাবের কপালের মধ্যে কাবের নেমে নিবে এই কারণে বিশ্বনবী হাদিস শরীফের মধ্যে বলেছেন عن حزيبة بن أسيد الغفاري رضي الله تعالى عنه قال النبي عن صلى الله عليه وسلم علينا ونحن نتذاكر فقال ما تذكرون قالوا نذكر الساعة قال إنها لم تقم حتى ترى قبل عشر آيات জান্নাতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবী মুযায়বাই বিন সাঈদGamma বর্ণনা করেন আমরা একদিন এক জায়গার মধ্যে বসে আছি গল্প করতে আছি বিষ্ণু আমাদের কাছে আগমন করলেন বিষ্ণু নবী এসে বললেন তোমরা কি গল্প করতে আছো আমরা বললাম ইয়ার সুনাল্লাহ কিয়ামতের আলামত সম্পর্কে আমরা গল্প করতে আসি বিশ্ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ও আমার সাহাবায়ে کرام জেনেরা দশটি আলামত প্রকাশ হওয়া পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না বড় বড় দশটি আলামত আছে ওই দশটি আলামত প্রকাশ না পর্যন্ত ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় দিবেন না এর মধ্যে সব বড় একটা আলামত হইলো আর গুফাল আর গুফান তো ধুয়া চল্লিশ পর্যন্ত পূর্ব থেকে পশ্চিম সারা দুনিয়া বিস্তৃত হইয়া এই ধুয়া হবে এটা হল যে আমাদের বড় আলামত দুই নম্বর বড় আলামত আর তাজ্জা আলাম তাজ্জাল বাহির হবেই তাজ্জাল কত বড় সামনেই সাল্লা বইয়ান হবে তিন নম্বর হইল এবং অনেকটা প্রাণী আশীর্বাদ হবে সেই কারীর নাম হলো দাদপতি আশ 3 নম্বর যাদের গোয়ালামা তৈরা চতুষ্কোত পানি বের হবে সেই কারীর হাতে হুসা নবীর লাদি বিন্নাত সুলাইমান নবীর অঙ্গি থাকবে 4 নম্বর ইয়াজুজ মাজুজ এর আবিষ্কার হবে 4 নম্বর হযরত ঈসা আলাইহিস সালাম আপন পরবেন আয়েশা আলাইহিস সালাম কতগুলো আকাশে আছেন পাঁচ নম্বর আলামত ইয়া যুগ মা যুগ বাইর হওয়া ছয় নম্বর আলামত হইর পশ্চিম দিক থেকে সূর্য হওয়া। সাত নম্বর সাত নম্বর ইয়া বড় আলামত হইর পূর্ব দিক থেকে একটি ভূমিকম্প হবে আট নম্বর পশ্চিম দিক থেকে একটি ভূমিকম্প হবে নয় নম্বর কিয়ামতের বড় আলামত ভারত সাগর থেকে আরব এলাকা থেকে একটি ভূমিকম্প শুরু হবে মালিকুদানি কানারুন তাখুজ বিনাল ইয়াম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন কিয়ামতের 10 নম্বর বড় আলামত এমন দেশ থেকে এমন একটা আগুন বাইর হবে যে আগুন মাধ্যমে সকল মানুষকে জায়গার মধ্যে জমা করবে আর বিশ্বনবী বলেছেন কি আমতের দশটি ভয়ঙ্কর বড় বড় আলামত সারা ফিয়ামত সংগঠিত হবে না এর মধ্যে এক নম্বর হইল আধ দুই ন নম্বর হইল গুয়া হওয়া দুই নম্বর হইল আধ্জাল দাজ্জাল বাইর হওয়া তিন নম্বর হইল ওদাবা চতুষ্পদ জন্তু বাহির হওয়া তিন নম্বর হইল অনুজুরা তিন নম্বর হইল ইয়াজুদ মাজুদ বাহির হওয়া চার নম্বর হইল ঈসা আলাইহিস সালামের অবতরণ হওয়া এরপরে আমাদের আলামত হইল পূর্ব দিক পশ্চিম দিক থেকে সূর্য উদিত হওয়া এরপরে আমাদের আলামত পূর্ব দিক থেকে একটি ভূমিকম্প হবে তারপরে আরেকটি আলামত হইলো পশ্চিম দিক থেকে ভূমিকম্প হবে পাঁচে আলামত হইলো আরব দেশ থেকে এমন একটি ভূমিকম্প হবে দশ নুবর আলামত এমন একটা আগুন বের হবে এই আগুন ভাই হওয়ার কারণে সকল মানুষদেরকে হতে জমা করবে তাহলে অভিজিত নির্দেশ ইয়ার মধ্যে দশটি আলামত সারা দশটি আলামত যতক্ষণ পর্যন্ত সংগঠিত হচ্ছে না কেয়ামত হবে না বিয়ামতের পূর্ববাসে সমস্ত দুনিয়ার মানুষ সবাই কাদের সঙ্গে যুদ্ধ করে পারবে না সকল মানুষ মুমিন মুসলমান গাঁটে গাঁটে বিপদে পড়বে মুমিন মুসলমান গাঁটে কাটে লাঞ্চিত হবে কাবিরের হাতে থাকবে সারা পৃথিবীর রাজত্ব সারা দুনিয়া রাজত্ব করবে কাবির কুফারেরা বাতিল্লা মাথা চাড়া দিয়ে উঠবে আর মুসলমানরা মাথা নিচু করে থাকবে মুসলমানরা বাতিলের গুলামি করবে আর বাতিলরা মুসলমানের রাজত্ব করবে গোটা দুনিয়ার মোমেন মুসলমানদেরকে কাবেরা এমন মারবে কয়েকজন মানুষ তো ব্রিগে দিয়া যখন এক প্লেটে খাবার খায় এক প্লেটে মিলিয়া যখন সবাই খাবার খায় গোটা দুনিয়ার কাবেরা মিলিয়া মুমেন মুসলমানদেরকে এইভাবে এক প্লেটের খাবারের মতো সকল মুমিন মুসলমানদেরকে তারা আমি মেরে ফেলবে হত্যা করে ফেলবে এমন সময়ে হজরত ইমাম মাদি আলাই সালামের আগমন করবেন ইমাম মাদি সম্পর্কে বলা হয়েছে ইমাম মাদি আলাই সালাতুয়া সালাম সম্পর্কে বিশ্বনবী সালাম বলেছেন ও রে একজন মানুষের আবির্ভাব হবে যে ব্যক্তি আরবের মধ্যে বৃত্ত করবে আরবের রাজত্ব করবে ওই মানুষটার নাম হবে মোহাম্মদ তার বাবার নাম হবে আব্দুল্লাহ অর্থাৎ আমি নবীজির নামে তার নাম হবে আমার বাবার নামে তার নাম হবে ওই লোকটার নাম ইমাম মাহাদি ইমাম মাহাদির জন্ম হবে মদিনাথুল মুনাউরায় মদিনাথুল মুনাউরায় হাওর এলাকার মধ্যে ইমাম মাহাদি ছোটোবেলায় বক্রিয়া করবেন ধীরে ধীরে বড় হবে বড় হয়ে যাওয়ার পরে ইমাম মাহাদির সত্তরটি আলামত আছে ইসলামাই কেরাম সারাম ইমাম মাদিনের চিনার মতো কোনো পরিচয় পাওয়া যাবে না এই সত্তরটি আর মধ্যে কিয়া মদিনাজুল মুনাউরা উলামায় গ্রাম বলবে আপনি ইমাম মাহাদি ইমাম মাহাদি যখন যৌবনকালে চল্লিশ বছরে আবির্ভাব হবেন পরিপূর্ণভাবে জোয়াল ইমাম মাহাদি যখন যাবেন বিশ্বনবীর রহদা শরীফ জিয়ারত করার জন্য ওই সময় মদিনাজুল মুনাউরার উলামায় গ্রাম দেখিয়া ইমাম মাহাদিকে চিনে ফেলবে ইমাম মাহদী আলাইহিস সালাম এর কি alamat গুলো বেশি লম্বা লম্বা টোকি मारे যখন রাত উঠে যায় ও বুতার মিশে নামে যায় ইমাম মাহদী আলাইহিস সালাম এর 2800 এর লম্বা নাম্বার টোকি मारे এই ভাবে শতকে আলামত আসিব ইমাম মাহদী কে খাগত করে समस्त মানুষ মদিনাতুন মুনাওয়ারার গোলামাই গ্রাম সব গোলামাই গ্রাম মাহদী কে করে সকল মাহদী হাতে বায়াত গ্রহণ করবে ইমাম মাদি বলবেন আমি মাদি কে বলছে আমি মাদি লাগাইকরাম জোর করিয়া তারা ইমাম মাদি করিয়া উনার সাথে বয়ে জন্য যাবে রাত করিয়া ইমাম মাদি মদিনাতুল মুনাওয়ারা থেকে চলে যাবে লাগাইকরাম ইমাম মাদির সঙ্গে রওনা দিবে ইমাম মাদি এইভাবে চলতে চলতে তিনশো জন সঙ্গী হবে ইমাম মাদি আলাইহিস সালাম প্রথম যুদ্ধ শুরু হবে বর্দেবাইমাম মহাদির হাতে চলে আসবে দুই নম্বর যুদ্ধ শুরু হওয়ার পরে হিমামি বিজয় লাভ করবে তিন নম্বর যুদ্ধ শুরু হওয়ার পরে ইমাম মাহাদি বিজয় চতুর্থ দিন যখন যুদ্ধ শুরু হয়ে যাবে হিমাম সাল্লাম দামেশকের দিকে রওয়ানা দিবে আসরালিবের পরে তামেশকের দিকে রওয়ানা দিবে সারা রাত্রি হাটিয়া হাটিয়া তামেশ মসজিদে যাবে

বিশ্বরবীর বংশধর হিমার মহাদেব উনার নাম হইল মোহাম্মদ বাবার নাম হইল আবদুল্লাহ উনি মদিনাচুর মুায় জন্ম নিবে দামেশের মসজিদে গিয়া ওইখানে তিনি কাবু কাটবেন ওইখানে সব